নমস্কার। একটি গাছ লক্ষ প্রাণ, একটি রক্ত তিনটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, রক্তদান জীবনদান। মানবতা দেখতে সুন্দর, আপনিও আসুন এই মানবতার কাজে এগিয়ে। আগামী 28শে এপ্রিল রবিবার সকাল 10 ঘটিকায় এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে কৃষ্ণনগর চৌধুরীপাড়া রাজরোড স্থিত কৃষ্ণনগর পৌরসভার পরিচালিত ডক্টর বিধানচন্দ্র রায় সুস্বাস্থ্য কেন্দ্রের দ্বিতীয় তলে। এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী। আপনারাও আসুন এই মহান উদ্দেশ্যে এগিয়ে। রক্ত দান করলে বিনা পয়সায় আপনি পাঁচটা টেস্ট করতে পারছেন, যেগুলোর মূল্য বাজারে কিন্তু অনেক। সাথে রক্তদান করলে আপনার ক্যান্সার, হার্ট অ্যাটাকের ঝুঁকিও অনেক কমে যায়। তো আসুন না, আমরা সবাই একে অপরের হাত ধরে এই মহান কাজে এগিয়ে আসি। আসি আমাদের এই পরিবেশটাকে আরও সুন্দর করতে, আরও মানবতাকে আরও এগিয়ে নিয়ে যেতে। আসুন তবে, 28শে এপ্রিল দেখা হচ্ছে ঠিক 10টায় আমাদের কৃষ্ণনগর বিধানচন্দ্র রায় সুস্বাস্থ্য কেন্দ্রের দ্বিতীয় তলে। নমস্কার।